আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তোমাদের ভাবি সুমি আক্তার। আজকে আমি যে ঘটনাটি বলবো সেটা শুনলে তোমাদের অবশ্যই দাঁড়িয়ে যাবে এবং হাতের কাজ করতে বাধ্য হবে। তুই কি আমার নিজের লাইফের একটি ঘটনা, তো তোমাদের লাইফের ঘটনা যদি শেয়ার করতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করো। আর আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার পেতে ফুল ভিডিওটি দেখো। ভিডিওর মাঝে মাঝে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো, মাঝে মাঝে এক দুই অক্ষর করে দিব, তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখতে হবে। তো তাহলে চলুন ঘটনাটি শুরু করি। আমি ছিলাম গরিব ঘরের একটি সন্তান, বাবা মারা গেছে সেই শুক্রবার। ঠিকমতো পড়াশোনা করতে পারতাম না, টাকার অভাবে কষ্টের মাঝে দিন কাটত। আমাদের মা একটা পাশের বাড়িতে কাজ করত, সেখান থেকে কিছু টাকা পেত, সেটা দিয়ে আমাদের ফ্যামিলি হালকাভাবে চলাচল করত। একবেলা খেতে পারলেও আর দুর্বেলা খেতে পারতাম না ঠিকমতো। এভাবেই চলছিল আমাদের জীবন। হঠাৎ করে স্থির করেছি আমি একটা কোম্পানিতে চাকরি করব। তো সেটা আমি আমার মাকে বলি, মা কিন্তু আমাকে না করে রে তোরে রাগ করেন আমি করতেছি। আমি বললাম তুমি কি করবে, কতদিন যাবত তো আমাদেরকে এভাবে কষ্ট কষ্ট করে মানুষ করে আসতেছে, কতদিন চলতে পারব? আর মা বলল যেভাবেই হোক আল্লাহতালা যেভাবে আমাদেরকে চালাচ্ছে সেভাবে চলতে পারলেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, সেটা বল। আমি বাহিরে চলে গেলাম। আমি একটু গ্রামের একটি স্কুলে পড়াশোনা করতাম। সেই স্কুলটা ছিল খুবই নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের জন্য। ক্লাস টেনে পড়াশোনা করতাম। দুই মাস পরে আমার ফাইনাল পরীক্ষা। পরীক্ষার জন্য আমার টাকার প্রয়োজন প্রায় দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা আমি কেমনে ম্যানেজ করব সেটা আমি খুব কষ্ট পাচ্ছিলাম। মাকে বললে মাও তো ম্যানেজ করতে পারবে না, তো এক শূন্য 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 টাকা কম টাকা হলে তা হলেও ম্যানেজ করার কষ্ট করে সেখানে আরও এক শূন্য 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 টাকা কেমনে যে ম্যানেজ করে খুব কষ্ট হচ্ছিল। ভেবে ভেবে মনে হচ্ছিল কোনো উপায় যদি বিয়ে করতে পারতাম তাহলে অনেক ভালো লাগত। উপায় বের করব সেটা আমার মাথায় ঢুকতে ছিল না। এটা ভেবে ভেবে আমি আমার পাশে রাস্তা দিয়ে বাসা দিকে রওনা হই। তখনই সেখানকার মাতবরের একটি ছেলে ছিল, তারা ছিল অনেক টাকা পয়সার মালিক। সেদিনই আমার দিকে অনেক কোনজরে চেয়ে থাকত, তার ছেলেও আমার দিকে চেয়ে থাকত এবং চেয়ারম্যানও আমার দিকে চেয়ে থাকত। আমি কিছু কথা বলতাম না তাদের সঙ্গে। আমি তাদেরকে দেখলে আস্তে আস্তে সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করতাম। একদিন হঠাৎ করে চেয়ারম্যানের ছেলে আমার পথের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। আমি বললাম আরে ভাইজা, আপনি এখন আমাকে আটকে রাখলেন কেন? সে বলল তো কোনো কথা বলবে না, আমি যা যা বলি সেটা তুমি শুনতে থাকো। তোমার নাকি দশ হাজার টাকার প্রয়োজন, সেটা আমি জানতে পেরেছি। এখন আমি বললাম আপনি কিভাবে জানলেন যে আমার এক শূন্য হাজার টাকার প্রয়োজন? তখন চেয়ারম্যানের ছেলে বলে আমি সবই জানি, তুমি যেখানে বসে বসে এসব কথা ভাবতেছিলে বলতেছিলে তখন আমি পিছন থেকে সব কথাগুলো শুনতে পেরেছি। তোমাকে আমি দশ হাজার নাম দুই শূন্য হাজার টাকা দিব। আমি যে কথাগুলো বলব সেগুলো যদি তুমি শুনতে চাও, সব কথা যদি মনোযোগ দিয়ে শোনো এবং কর, তাহলে তোমাকে আমি বিশ হাজার টাকা দিব শুধুমাত্র একদিনের জন্য। তখন আমি বললাম আরে ভাই, আপনি এসব কি বলতেছেন, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমি টাকা প্রয়োজন হলেও আমি অন্য সাইড থেকে ম্যানেজ করে নিব। আম্মুকে বলব আমি টাকা পয়সাগুলো ম্যানেজ করে আমাকে দিয়ে দিবে, যেহেতু আমি নয় বছর পড়াশোনা করে আসতেছি তো একটা বছর পড়াশোনা করতে পারব, টাকার জন্য বেশি টাকার কষ্ট হয়ে যায় তাহলে পড়াশোনা বাদ দিয়ে দিব। তখন চেয়ারম্যানের ছেলে বলে, আর এসব কিছু করতে হবে না, শুধুমাত্র তুমি আমাকে একটা দিন টাইম দাও, দেখো তোমাকে আমি বিশ হাজার টাকা দিয়ে দিব। তখন বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু করে বলতেছেন কি কাজ করতে হবে আমাকে বলুন, আমরা গরিবরা তো আপনাদেরকে সাহায্য করার জন্যই তৈরি হয়েছি, আমরা যদি আপনাদেরকে সাহায্য না করি তাহলে তো আপনার আর কোনো কিছু করতে পারবেন না। আপনাদের কাছে হয়তো অনেক টাকা আছে কিন্তু আপনাদের অনেক কিছুর অভাব রয়েছে, আমরা গরিব ভাই কিন্তু পূরণ করতে সক্ষম হই। তখন চেয়ারম্যানের ছেলে বলে, আর তেমন কিছু না, আমি জাস্ট একটা কথা বলবো, তুমি মনোযোগ দিয়ে শুনবে, শুনে যদি রাজি হও তাহলে আমাকে এখনই জানাবা। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে বলুন আপনার কি শর্ত। তখন চেয়ারম্যানের ছেলে বলে, আমাদের বাড়ির পাশে যে একটা গেস্ট আছে সেখানে তুমি আমার সাথে এক রাত থাকবে, তোমার সাথে যেরকম কিছুই হবে না, যেটুকু পর আপনারা তো বুঝতেই পারতেছেন কি হবে সেখানে গেলে। তখন আমি বললাম, আরে ভাই আপনি এসব কি বলেছেন, আমার টাকা পয়সার অভাব হলো, আসলে আমি বাস্তবতা এখন টানা হতাম তাহলে আজকে অনেক টাকা ইনকাম করতে পারতাম, এরকমভাবে করিস আমি দেখতে টানা উত্তর খেয়ে বসবাস করতাম না, আমাদের টাকার অভাব হলে যদি তোর কোনো অভাব নেই এই ভেবে আমি তার সামনে থেকে দূরে চলে যাই। তখন চেয়ারম্যানের ছেলে বলে, আছো তুমি ভেবেচিন্তে দেখো, যেহেতু তোমার এখন আবেগ কাজ করতেছে, বিবেক যদি কাজ করে তাহলে আমার সামনে এসে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে আমি ভেবে দেখব। আপনি এখন আমার চোখের সামনে থেকে যা বলেছে আমার সুখের সামনে থেকে চলে গেল। বাসায় গিয়ে আমাকে বললাম, আম্মু আমার এক মাস পরে পরীক্ষা, আমার টাকা লাগবে দশ হাজার, তুমি কি আমাকে এক শূন্য হাজার টাকা ম্যানেজ করে দিতে পারবে? না দিতে পারলে পরীক্ষা দিতে পারবো না। আম্মু বলে, হারিয়ে এত রাগ আমি কোথায় পাব বল, বর্তমানে বাসা বাড়িতে টাকা পয়সা সেরকমভাবে দিতেছেন আমাকে। তখন আম্মু বলে, আছে দেখি তার আমি ম্যানেজ করতে পারি কিনা, আমি ভালো আছি, ঠিক আছে দেখো যদি আমাকে টাকার দশ হাজার না দিতে পারো তাহলে হয়তো বা আমি সামনে আর কোনো এক্সাম দিতে পারব না, অচেনা হয়তো এখানেই শেষ হয়ে যাবে। বললাম যে আমি একটা কোম্পানিতে চাকরি করি, তুমি আমাকে চাকরিটাও নিতে দিলে না, জানানো যায় বলো, তুমি কথা বলার কথা বলতে হবে না, যা করার আমি কল্পনা করিনি। আমি হঠাৎ একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখ নিজের সেই এলাকার মাঠ পর এবং আম্মু একসাথে দাঁড়িয়ে কথা বলতেছে। তখন আমি তাদেরকে উকি দিয়ে দেখতে থাকি যে তারা কি করতেছেন আমি, কারণ সেটা শুনতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখো। আর ভিডিওটির মধ্যে আমি আমার নাম্বার দিতে চেয়েছিলাম, আমার নাম্বার হলো শূন্য এক আট, আর বাকিটুকু একটু পরে বলতেছি। দোতলার দিকে আস্তে আস্তে কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর সামনে ছিল একটি জঙ্গল। আমি তাদেরকে ফলো করতে সামনের দিক চলে যাই। সামনের দিকে গিয়ে দেখতে পারি যে তারা দুজন এক জায়গায় বসে কথাবার্তা বলতেছে। তো আমি তাতে সব কথা উঠিয়ে দিয়ে শুনতে থাকি কি তার জন্য কি একটা কাজ করবে, কি কাজ করবে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। আমি তখন মনে মনে ভাবতে থাকি, আর এই আমার কেউ এই অফারটা করল, আমার আম্মুকে এই অফারটা করল, এসব করে আমাদের জীবন কেমনে চলবে। তখন আমি ভাবলাম যেহেতু আম্মু ওইসব কাজে যুক্ত হয়ে গিয়েছে। আমিও তাহলে তার সাথে এই কাজে যুক্ত হয়ে যাই। তখন আমি চেয়ারম্যানের ছেলের কাছে চলে যাই। চলে গিয়ে বলি, ভাইয়ের সেটা আমি রাজি হয়েছি, চলেন আমরা এক রাত কাটায় সেখানে গিয়ে দিতে হবে, কিন্তু দুই শূন্য হাজার এক টাকা কম দিলেও কিন্তু চলবে না। চেয়ারম্যানের ছেলে বলার আছে ঠিক আছে সমস্যা নাই, বিশ হাজার না তোমাকে তিরিশ হাজার দিব, আমি যেমন বলি সেরকমভাবেই কাজ করবে। ঠিক আছে সমস্যা নেই, আপনি আমাকে যেভাবে যেভাবে বলেন আমি সেরকমভাবে কাজ করার চেষ্টা করব, তাহলে চলুন আমরা সামনের দিকে চলে যাই। তখন চেয়ারম্যানের ছেলে একটা মোটরসাইকেল নিয়ে আমাকে তুলে নিয়ে চলে যায়। সেখানে এরকমভাবে আমরা সামনের দিকে চলে যেতে থাকি। সামনেই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেলটি। সে হোটেলে গিয়ে আমরা আমাদের সকল প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিয়ে সেখানে আমরা এক রাত থাকার চিন্তা ভাবনা করি। তো সেখানে থাকার সময় চেয়ারম্যানের ছেলে আমাকে বলে, সব কথা তো মনে আছে তো, যেমনে যেমনে বলি সে রকমভাবেই কিন্তু কাজ করতে হবে, তা না হলে কিন্তু আমি তোকে টাকা দিব না। আমি বললাম, আপনাকে তো বলেছি আপনি যেরকমভাবে যেরকমভাবে বলবেন আমি সেরকমভাবে কাজ করব, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তাহলে চল আমরা কাজ শুরু করি। তখন চেয়ারম্যানের ছেলে আমাকে বলল, তোর সব কিছু বলে ফেল, আমি সব কিছু দেখব তোর। আমি বললাম আচ্ছা ঠিক আছে, লাইটটা অফ করে দেই। লাইফটা অফ করে আমি সব কিছু খুলে ফেলি। তখন চেয়ারম্যানের ছেলে আমাকে জোর করে ধরে যা করার তা করে ফেললাম। এভাবেই আমাদের সারারাত কেটে গেল। সকালবেলা যখন হয়ে গেল তখন আমি চেয়ারম্যানের ছেলের কাছে টাকা চাইলাম, সালাম ভাই আমার টাকাটা দাও। তখন চেয়ারম্যানের ছেলে বলল, আরে কিসের টাকা, যা এখান থেকে চলে যা, তুইও মজা পেয়েছিস আমিও মজা পেয়েছি, তো এখানে কিসের টাকা? আমি বললাম, আর এসব আপনি কি বলতেছেন, আপনার সাথে তো আমার রিল ছিল দুই শূন্য হাজার টাকার। যখন চেয়ারম্যানের ছেলে বলার টাকা টাকাও হবে না, যা এখান থেকে আমার চোখের সামনে থেকে দূরে যায় চা। তখন আমার মনটা অনেক খারাপ হয়ে গেল, তুই আমার জীবনের সবকিছু তাকে দিয়ে দিলাম, কিন্তু সে আমাকে টাকাটা দিল না। এইভাবে কষ্ট পেয়ে আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনার টাকা লাগবে না, আজকে যা করেছেন আমার সাথে সেটা আমার মনে থাকবে আর জীবন। তখন চেয়ারম্যান ছিল রাজা, তোর মনে থাকলেই কি না থাকলে কি জানে। তো এরকমভাবে কিন্তু আমার জীবনে এই ঘটনাটি ঘটেছিল। ঘটনাটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আপনাদের লাইফ হিস্টোরি শেয়ার করতে চান আমাদের সাথে, তাহলে অবশ্যই আপনাদের গল্পটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়ে দিবেন। তো আমরা সামনের দিকে আরও নতুন নতুন স্টোরি নিয়ে আপনাদের মাঝে হাজির হব, যে স্টোরিগুলো শুনলে অবশ্যই আপনাদের দাঁড়িয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো আরও ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।